চার ইমামের বড় ইমাম হযরত ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে বাড়ি চলে গেলেন, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আগে আগে ছুটে গিয়ে কুফা জেলখানার সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে। ও কুফার গভর্নর হযরত ইমাম আযম আব্বা আবু হানিফাকে দেখে আ দাঁড়িয়ে পড়লো। হুজুর ভিতরে আসে, ইমাম আযম বললেন, আমি বসবো না, আগে বলো আমার বাড়ির পাশের মুচি হোক, আমার বাড়ির পাশের হিন্দু হোক, আমার বাড়ির পাশের কৌর হোক, কে তোমাকে অ্যারেস্ট করতে বলেছে? আমাকে না জিজ্ঞাসা করে, আমাকে না বলে। ও হযরত ইমাম আযম আবু হানিফার সঙ্গে যখন কুফার গভর্নরের কথা হচ্ছিল, জেলখানার ভিতর থেকে ওই মুচি মানুষ যে মদ খেয়ে এসে ইমাম আযমের নামাজের বিঘ্ন ঘটায়, ও জেলখানার ভিতর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কাঁদতে লাগলেন, আল্লাহ আমার স্বজাতিরা কেউ আমার খবর দিল না, কেউ আমাকে দেখতে এলো না। আয় আল্লাহ, আমি যার জানের দুশ্মন, যার নামাজের ক্ষতি করি, বিঘ্ন ঘটি, ওই ইমাম বিঘ্ন ঘটায়, ওই ইমাম আযম আবু হানিফা নিজে এসে হাজির হয়েছে। সুবহানাল্লাহ বলে। সেদিন এক দোকানে পান নিচ্ছি, পান বলাও ঠিক না, পানটা আমরা এইরকম ভাবে দিচ্ছি, বুঝলেন? আজ ভাই এর মানে বলছে না হুজুর আমরা তো মলি সাহেব আর আমরা অমুক, হাত ধোয়া যাবে না। হ্যাঁ আমি ভাই তোমার পান খাওয়া যাবে না, তোমার পানও খাওয়া যাবে না। কেন? আমার গায়ে হাত দিয়ে তোমার যদি ক্ষতি হয়ে যায়, তোমার সব যদি নষ্ট হয়ে যায়, তা তোমার পান খেলে যদি আমার সব নষ্ট হয়ে যায়। তার মুখ পাঞ্চে হাসছে, বলছে না হুজুর শোনে, পান আমি খাই, আপনারা আমার গায়ে হাত দেন আর নাই দেন, আমাদের নবী কিন্তু এই আদর্শ আমাদের শিক্ষা দিয়ে যায়নি যে একজন আরেকজনের গায়ে হাত দিলে তার ধর্ম সব নষ্ট হয়ে যায়। অনেকক্ষণ তার সঙ্গে কথা হলো। আমার ভাইরা অনেকে আছে, হ্যাঁ, দোকানের সম্মুখে গিয়ে দাঁড়ান, একটু সাইড করে দাঁড়ান, একটু সরে দাঁড়া, আসলে বড় জামা তো অনেক অনেক ক্ষতি। হ্যাঁ, এদিনকে গেলাম বনগাঁয়, বলছেন আমি গাড়ি নিজে ড্রাইভ করছি, এত বাজে বাজে ভাষায় গালাগালি দিল। আমি শুধু কাজটা নামিয়ে বললাম, ভাই আমার অপরাধটা কি? হ্যাঁ, আমাকে এত বাজে ভাষায় একটা গাল দিল, আমি সে ভাষা আপনাদের আমার নিজের জবান থেকে বার হবে না। আমি বললাম, আল্লাহ তোকে এই হেদায়েত করুক। ও ও গালাগাল দিচ্ছে আর আমি হাসছি। আমি সম্মুখে গিয়ে রেল গেট পড়েছি, ও বাইক নিয়ে এসে পাশে দাঁড়িয়ে এসে বলছে, ভাই আপনি আপনাকে এত গাল দিলাম হাসলেন কেন? বলে শোনেন, এই টুপি আর দাড়ি হাতের আছে না, আমাদের নেতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানেন আমাদের নবীর নাম জানেন? বলছে হ্যাঁ শুনেছি। এটা হলো আমার নবীর আদর্শ। সুবহানাল্লাহ বলে। ও শুধু আমার মুখ পরে তাকিয়ে রয়েছে। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছে, আর মুচিটা জেলখানার ভিতর থেকে দেখছে, জেলখানার ভিতর খুলে দাও, আমার বাড়ির পাশে মুচি হোক আর কাওরা হোক, তুমি অ্যারেস্ট করলে কেন? জেলখানা দরওয়াজা খুলে দেওয়া হলো। হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখে বাড়ির পাশে বাড়ির মুচিটা ছুটে এসে আল্লাহর ওলি জগতের ইমামকে আজ জড়িয়ে ধরেছে। আমার স্বজাতিরা কেউ আমার কাঁধে এলো না। ও হযরত ইমাম আযম, আপনি চলে গেলেন। হযরত ইমাম আযম বললেন, ও ভাই মুচিরি, এই আদর্শ আমি নোমানের নয়, এই আদর্শ হলো বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জেল থেকে বার হয়ে আল্লাহর নবী হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পা দুটো ধরে গিয়ে ক্ষমা চেয়ে নিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। যদি বলুন সুবহানাল্লাহ। ও গাজীপুরের সোনারা, আজকে তলোয়ারের জোরে কলমা কাশীপুরে আসেনি বাবা, আ লাঠি জোরে কলমা কাশীপুরে আসেনি বাবা, আল্লাহ নবীর আদর্শ জোরে কলেমা এসেছিল। জোরে বলো। সেই আদর্শ, সেই আখলাক কোথায় চলে গেল বলে? বাবাজিরা, মুরব্বিয়ানেরা, ও জওয়ানেরা, কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহর মডেলে না হয়, ওর নামাজ আল্লাহ নেবে না, ওর রোজা আল্লাহ নেবে না, ওর হজ আল্লাহ নেবে না, ওর যাকাত আল্লাহ নেবে না, ওর কোরআন তেলাওয়াত আল্লাহ নেবে না, ওর তাসবিহ তেলাওয়াত আল্লাহ নেবে না। ও যে কাজটাই করবেন ওই কাজের ভিতরে যেন মুহাম্মাদের নকশা থাকে। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর নকশা থাকলেই ওটা কবুল হবে। আর যদি রাসূলের নকশা না থাকে, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। মদিনার মসজিদে নববী শরীফে আযান হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা মদিনা মসজিদে নববী শরীফে সব নামাজে ঢুকলেন। ও নবী আমার নামাজ পড়িয়ে নিয়ে মদিনা মসজিদে নববী থেকে আল্লাহর নবী বার হচ্ছেন। সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা মদিনা মসজিদে নববী শরীফ থেকে আল্লাহ নবী বার হলে, আল্লাহ নবী বার হয়ে তিন দিন না খাওয়া নবী মদিনা মসজিদের সম্মুখে আনসারী সাহাবীর খাজুরের বাগান, আল্লাহ নবী সোজা গিয়ে আনসারী সাহাবীর খাজুরের বাগানে ঢুকে পড়লেন। সুবহানাল্লাহ। ঢুকে পড়লেন। সাহাবী রাসূলুল্লাহর মুখের দিকে তাকিয়ে বুঝতে পেরে গেছে আমার নবীর খাওয়া হয়নি, তথাপি আমার রাসূল কারুর কাছে হাত পাতেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত যদি পাততে হয় কাছেই পেতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে পেতেছে, দুনিয়ায় কোনো মানুষের কাছে হাত পাতে। রাসূলুল্লাহ ঢুকে পড়লেন বাগানে। বাগানের মালিক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরের মুখটা শুকিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু বসেন, আমি একটু কাঁচা পাকা খাজুর আপনাকে খাওয়াবো। সুবহানাল্লাহ। একদম গাছ থেকে অর্ধেক কাঁচা পাকা খাজুর নিয়ে এসে রাসূলুল্লাহ সম্মুখে বসে। আমার রাসূল একা খাবে না, রাসূলের আদর্শ সবসময় মেহমান নিয়ে খেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের আদর্শ এটাই, যদি কেউ আপনার সঙ্গে খেতে বসে আপনি কম খাবেন, আপনার পাশের ভাইটাকে একটু বেশি করে খাইয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের আদর্শ, আমি বেশি খাবো, আমার পাশেরটা কম খাবো। কি ভালো মালটা আমার বড়, আর আর কারোর খাওয়া হোক আর না হোক, আমারটা আগে হোক। এই আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়।
আল্লাহ নবী ওই সময় ডাক দিলেন, ও আমার স্বামী, আমার আবু বকর কোথায় গেল, আমার উমর কোথায় গেল? ও আমার মেয়েরা, নবী আমার হযরত আবু বকর হযরত উমরকে ডেকে নিয়ে আল্লাহ নবী পাশে বসালেন, পাশে বসিয়ে বললেন, ও আমার স্বামীরা, বাবারা, এই খাজুর খাও বাবা। হযরত আবু বকর উমর দুইজনা পাশে বসে ওই খাজুরের কাঁদি থেকে খাজুর কেটে কেটে নিয়ে খেতে লাগলেন, ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলেন। আল্লাহ নবী হযরত উমরের মুখের দিকে তাকিয়ে বললেন, বাবা উমর, ও আমার স্বামী উমর, এই খাজুর গাছের ছায়ায় বসে বসে যে খাজুর খাচ্ছ উমর, এর হিসাব কিন্তু আল্লাহ পাকের দরবারে দেওয়া লাগবে।
উমর তো অবাক, ইয়া রাসূলুল্লাহ, বসে খাজুর খাচ্ছি, এই হিসাবটাও দিতে হবে? হ্যাঁ, আর স্বয়ং রসুল আমার সঙ্গে, জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবী আমার সঙ্গে। ওমরের চোখ টপ টপ করে পানি পড়ছে, ইয়া রাসূল রাসূলুল্লাহ, ওমর, মদিনার মরুভূমির দিকে তাকিয়ে দেখো কত উটের রাখাল সারা দিন রৌদ্রে উট চড়াচ্ছে, একটু ছায়া পায় না, আর আল্লাহ যে তোমাকে ছায়া দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এই এই ছায়ায় বসেছো, আল্লাহর নিয়ামত খাচ্ছ, একবার আল্লাহ শুকর আদায় করেছো? জবাব কি দেবে? উমার ঝরঝর করে কাঁদছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমার সেই দিনে হিসাব কি দেবো? সুবহানাল্লাহ বলে। আরে যে উমার কাঁদছিলেন সেই উমারের তো জান্নাতের সার্টিফিকেট ছিল, ছিল না? আরে দ্বিতীয় নম্বরে উমার দশ জনের ভিতরে উমার কাঁদছে, আল্লাহ আমি উমারের কি হবে?
ও সোনামানিকেরা, আল্লাহ পাক চিনচি করে বুঝে নেবেন হযরত ওমর জান্নাতি সাহাবী, সার্টিফিকেট পাওয়া সাহাবী, হযরত ওমর শহীদান সাহাবী। হযরত ওমরকে যখন শহীদ করা হলো, হযরত ওমরের লাশটাকে নিয়ে যখন গোসল দেওয়া হয়, সাহাবীরা বলেন, আমরা ওমরের দিকে তাকিয়ে দেখি হযরত ওমরের সমস্ত শরীরে আর চাবুকের দাগ রয়েছে,
চাবুকের দাগ। এই কোন উমর বলছে, আল্লাহ এই হিসাব দিতে হবে। তো হুজুরের যখন দাফন হয়ে যারা গোসল দিয়েছিল এরা আস্তে আস্তে এসে হুজুরের বিবিকে জিজ্ঞেস করছে, শোনেন, যা যত ওয়াজ আমরা সন্ধ্যা থেকে শুনলাম এ শেষ কথা, যদি এর থেকে একটু নিতে পারি তাহলে আখিরাত ভালো হবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে গিয়ে বলছে, আম্মা জান, আমিরুল মুমিনিনকে কেউ কি চাবুক দিয়ে আঘাত করেছিল?
ওমরের বিবি বলছে, কেন বাবা? বলছে, হুজুরের যখন গোসল দিতে গেলাম ওই সময় দেখছি শরীরে সব বড় বড় চাবুকের আঘাতের দাগ। উমারের বিবি বলল, জানেন না যে ওমরের নাম শুনলে বাঘ বকরি এক ঘাটে পানি খেত, উমারকে মারবে কে? আমি আর থাকবো না, আমি আমি চলে যাবো, আমার দাওয়াত রয়েছে। আমি জানি তোর ওটা হবে, ওই আগে থেকে বলছি, আপনারা ফোন করেন। এখন হাতি চালা মানে কুড়ি মিনিট দিতে হবে। এবার আমার উঠতে হবে দশটায়, এখানে বাজে নটা চল্লিশ। বলেন।
দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ওই সময় ওমরের বিবি বলেছিলেন, আল্লাহ নবীর সাবিরা শুনে রেখে দাও বাবা, আমার স্বামী হযরত ওমর, যার নাম শুনলে বাঘ বকরি এক ঘাটে পানি খেত, ওই ওমরে ফারুককে কেউ চাবুক দিয়ে মারে না গো। হযরত ওমর রাত্রিরে উঠে আল্লাহর আযাবের কথা, জাহান্নামের কথা মনে করে এত কান্না কাঁদতেন, যেদিন ওমরের রাত্রিরে নামাজ কম হয়ে যেত, যেদিন ওমরের রাত্রিরে জিকির কম হয়ে যেত, যেদিন ওমরের রাত্রিরে নফল নামাজ কম হয়ে যেত, ওই দিনে ওমর নিজের চাবুক নিয়ে নিজের শরীরের উপরে আঘাত করতেন।
সুবহানাল্লাহ বলে। নিজের শরীরে নিজের চাবুক দিয়ে মারতেন আর বলতেন, এই ওমর, এত অলসতা তোর কিসের? রাত জেগে একটু নফল নামাজ পড়তে তোর কষ্ট হয়, একটু বেশি জিকির করতে তোর কষ্ট হয়, চাবুকের আঘাত সহ্য করার ক্ষমতা নেই, তুই জাহান্নাম সহ্য করবি কি করে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে, যা দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট রয়েছে, সেই মানুষটা বলছে তো দুনিয়ার চাবুকের মার খাওয়ার ক্ষমতা নেই, তুই জাহান্নামের আযাব সহ্য করবি কি করে?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আবার জজ্জর জজ্জর করে কাঁদতেন। এক তারিখে হযরত ওমর গভীর রাত্রিরে চিল্লাতে যাচ্ছে, ভাই আবু বকর, আপনি আমাকে খলিফা না বানিয়ে আপনি যদি আমাকে মদিনার মসজিদে নববী শরীফের মুআজ্জিন বানিয়ে দিতে আমি উমার খুশি হতাম। এই খলিফার পদ পেয়ে আমি উমার খুশি নই।
জোরে বলুন। উমার কাঁদতেন যে আমার দেশে যদি কেউ ফোরাত নদীর তীরে একটা কুকুরও মারা যায়, সেই হিসাবটাও কিন্তু আল্লাহ আমি উমারের কাছ থেকে বুঝে নেবে। আল্লাহ যদি খলিফা না করে যদি আমাকে মসজিদের মুয়াজ্জিন করে দিতেন আমি খুশি হতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা এখন তো পদ নেওয়ার জন্য আমাদের মাথায় কাজ করে না, সব জায়গায়, বুঝলেন না? এই জন্য আল্লাহ হযরত মেজলা হুজুর বলতো, বাবা যে ব্যক্তি পদ চায় না তাকে পদ দেবে, আর যে ব্যক্তি পদলোভী ওকে খবরদার যেন ওই আসনে বসিয়ে দিও না, ও সব ঝেড়ে খাবে, সব ঝেড়ে খাবে। ঠিক না ভুল বলে? অনেক মানুষ আছে লুকায়, বাবা আমার পদ নেওয়ার আমার দরকার নেই, খুব শান্তি আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত আল্লাহকে ভয় করতেন, আযাবের কথা, জাহান্নামের কথা হযরত ওমরের যখন মনে হতো, হযরত ওমর একা একা পাগলের মতো কাঁদতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গভীর রাত্রিরে মদিনার মসজিদে নববী শরীফের দিকে যাচ্ছে, হযরত আবু বকর হেঁটে হেঁটে আসছে।
আবু বকর তো দেখছে ওমর আবু বকরের পায়ে জুতো নেই, খালি পা। তা ওমর বলছে, ভাই আবু বকর জুতা কি করলেন, জুতো কোথায়? আবু বকর বলছে, ভাই ওমর আমার ভয় হয় যদি আমার এই জুতার শব্দে পাশের কোনো বাড়ির মানুষের যদি ঘুম, আরামের ঘুম ভেঙে যায়, আর আল্লাহ যদি ময়দানে মাহশারে আমি আবু বকরকে ধরে বলে, তোর জুতোর আওয়াজে আমার এক বান্দার ঘুম ভেঙে গিয়েছিল, আমি সেদিনে আমি আবু বকর আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। হযরত ওমর হাউমাউ করে কেঁদেছিলেন। আবু বকর বলল, ওমর বললেন, আপনি এখন যাচ্ছেন কোথায়?
হযরত আবু বকর জবাব দিলেন, ও হযরত ওমর, আল্লাহ আমাকে খলিফার আসন দিয়েছে, আমি আবু বকর তবে গভীর রাত্রিরে উঠে চলে যাই। ও হযরত ওই পাহাড়ের গুহার ভিতরে এক অসুস্থ মহিলা রয়েছে, স্বামী নাই, তার ছেলেও নাই, তার আহ্বান কেউ নাই। আমি প্রতিদিন গিয়ে আমি আমিরুল মুমিনিন, আমি আবু বকর গিয়ে তার পায়খানা নিজে হাতে করে আমি আবু বকর সাফ করি।
যদি বলুন সুবহানাল্লাহ। উমর দাঁড়িয়ে চুপ করে আবু বকরের মুখের দিকে তাকিয়ে রয়েছে। ভাই আবু বকর, ওই কাজটা আমাকে দিলে হয়? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। উমর বলছেন ওই কাজটা যদি আপনি আমাকে দেন।
হযরত আবু বকর বলেছিলেন, ও হযরত ওমর, না না না, ও কাজ আমি আপনাকে দেব না। আপনি শুনে রাখেন, আল্লাহ যদি আমার ইন্তেকালের পরে যদি সুযোগ পান আপনি নেবেন, তবে ওমর খলিফার পদ নেওয়ার পরে আর শপথ নেওয়ার পরে ওই পাহাড়ের গুহায় আপনি আগে যাবেন।
গুহাটা আগে। আবু বকর ইন্তেকালের সময় যখন উমারকে খলিফা করে দিল, আবু বকর একটু হেসে বলেছিলেন, আমি আজ একটু শান্তি পেলাম, কেন আমার শেষ সময় আমি একজন ভালো মানুষকে খলিফার আসনে বসিয়ে যেতে পারলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় আবু বকর একটু হেসেছে।
হযরত ওমর ফারুক যখন শপথ গ্রহণ হয়ে গেল, ও হযরত ওমর ছুটে বাড়িতে চলে গেলেন। বাড়ি থেকে আবার মদিনা মসজিদে নববী শরীফে আসছেন। উমরের ওই পাহাড়ের গুহা, ওই মহিলার কোনো উমরের আর মনে নাই। বাড়ি থেকে আসার পরে আসার পরে উমরের নজর মসজিদে না গিয়ে হযরত ওমর।
বানাও হালুয়া, হালুয়া বানিয়ে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা হালুয়া নিয়ে আবার ওই গুহার কাছে এসে দাঁড়িয়ে আস্তে আস্তে গিয়ে মেয়েটাকে ধরেছে।
মেয়েটা বুঝতে পেরে গিয়ে সঙ্গে সঙ্গে চিল্লে উঠেছিল, কে বাবা আমাকে ধরলে, কে বাবা, এ তো আমার আবু বকর নয়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ও হযরত ওমর ফারুক ঝরঝর করে কাঁদতে লাগলেন, কি কথা আল্লাহ, আমার ভাই আবু বকর এই কুষ্ঠরোগী মেয়ে ছেলেটাকে কেমন ভাবে ধরতে। ওই সময় বলেছিল অন্ধ বুড়িমা, ও ছেলে, কে তুমি আমাকে একবার বলো, আমার বাপ আবু বকর হায়াতে আছে না মারা গেছে?
জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর পাগলের মতো কাঁদতে লাগলেন, আল্লাহ পাক কি হবে, আল্লাহ পাক, বুড়িমা কি কথা বলে। হযরত ওমর বুড়িমাকে ও হাতের উপরে উঠিয়ে নিয়ে আঙুলে করে নরম হালুয়া বুড়িমা মুখে দিতে লাগলেন। বুড়িমা খায় না, কে বাবা আমার আবু বকর তো এইভাবে আমাকে খাওয়াতো না, আমার আবু বকর রুটি নিয়ে এসে নিজের মুখে চিবিয়ে নিয়ে, আমি কুষ্ঠ রোগী, আমার সমস্ত শরীরে গা, আমার আবু বকর ঘৃণা করতো না, আমার আবু বকর তার জিভটাকে গোল করে নিয়ে আমি বুড়িমা আমার গালের ভিতরে ঢুকিয়ে দিত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।